সুবাহান আল্লাহ, সুলতান কন্যা পেয়ারা বানু এত খুবসুরত তা আগে তো কখনো ভেবে দেখিনি। ভালো লাগে না ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না হো একা একা ভালো লাগে না। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখি আমার মনে বারে আরো জ্বালা রে, একা একা ভালো লাগে না হো একা একা ভালো লাগে না। বসন্তের এমন দিনে মনের বাগান খালি, বসন্তের এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো বলো আমার সুজন বালি রে, একা একা ভালো লাগে না হো একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মোর আগুন রে, একা একা ভালো লাগে না হো একা একা ভালো লাগে না হো একা একা ভালো লাগে না। যা সখী, তোরা দেখছিস আমাকে জ্বালিয়ে মারবি, এখন চলে যা।
তাই যাচ্ছি। একটা কথা বলে যাই, তোর রূপের আগুনে কাকু যেন আবার পুড়িয়ে মারিস না।
এখন হলো তো, যা। সুবাহান আল্লাহ, সুলতান কন্যা পেয়ারা বানু এত খুবসুরত তা আগে তো কখনো ভেবে দেখিনি। আর ভাববার সময় বা কখন? বুড়ো বাপজানের সেবা করা, রন্ধনশালার হিসাব রাখা, সখীদের সঙ্গে আমোদে প্রমোদে যোগ দেওয়া, এ সবই তো আমার কাজ। এত কাজের পরেও এত খুব সুরতের কথা চিন্তা করা কি সম্ভব? যাক সে কথা, এখন এত সুরত নিয়ে আমি এখন শাদি করি কাকে?
কেন আমাকে?
কে তুই বেয়াদব?
আমি তোমার মোহাব্বতের গোলাম।
চুপ রাও কমবখত।
বিশ্বাস করো পেয়ারা ভানু, আমি তোমাকে জান দিয়ে প্যার করি।
হুঁশিয়ার বাকর খা, জবান সামালকে কথা বলো। আমি সুলতান কন্যা পেয়ারা বানুর ইজ্জত সামান্য একটা নকলে পায়ে বিলিয়ে দেব না।
অবুঝ হয় না পেয়ারা, চেয়ে দেখো ওই কাফের উদয় সিংহ, সিংহ তার সমস্ত হিংস্র দাবা এদিকে ছুটে আসছে। আল্লাহর কসম, আমি তোমাকে জবান দিচ্ছি, এই তামাম উদয়পুর রাজ্যটা এক রাতে কবর আস্তানায় পরিণত হয়ে যাবে। বিনিময়ে তুমি জবান দাও যে তুমি আমাকে শাদি করবে।
খামোশ অপদার্থ! শুধু উদয়পুর কেন, তামাম রাজ্যের বিনিময়েও এই সুলতান কন্যা পেয়ারা বানু একটা অকর্মণ্য অপদার্থ গলায় বরমাল্য দেবে না। আর শুধু তাই নয়, পুনরায় এই কথা উচ্চারণ করলে আমি তোকে পাইজার মারবো আর বুঝিয়ে দেব যে বেয়াদব বেশরম রাজ কর্মচারীকে পেয়ারা বানু শুধু পাইজার মারতে জানে, শাদি করতে জানে না।
হুঁশিয়ার বেরির বাচ্চা, কুত্তি কা বাচ্চা।
ইয়াদ রেখো বাখর খা, আমি সুলতান কন্যা আর তুমি হলে আমার আজ্ঞাবাহী গোলাম। এই বেয়াদবির খেসারত তোমাকে আখেরে আদায় করতে হবে।
এটা হচ্ছে কালকে তোরে দাও, কালকে তোরে দাও এটা।
তার পূর্বে আমারে দেওয়া না দিলে তোমার একটু সোহাগে ঢেলে দাও পেয়ারা ভানু। এসো এসো মেরা জান, এসো মেরা বুলবুল। আমি হইলাম আজরাইলের খালাতো ভাই, আমার দয়া আছে কিন্তু কোনো মায়া নাই।
তবে তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ, শয়তান।
কে রে তুই বাদির বাচ্চা?
আমি মানুষ।
মানুষ?
হ্যাঁ মানুষ।
কি তোর নাম? কোথায় তুই থাকিস?
থাকি এই নন্দীপুরে। আর কাজ তোর মতো কুত্তাদের হাত থেকে অবলা নারীদের ইজ্জত রক্ষা করা।
জবান সামালকে কথা বলো নওজোয়ান, তা না হলে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমি তোকে জীবন্ত কবর দেব।
তা করবেই বই কি, যে বীর পুরুষ তরবারির কোষ বদ্ধ রেখে শরাব আর নর্তকীদের নিয়ে সর্বদা মত্ত থাকে। নারী অপহরণের কথা শুনে যারা প্রতিশোধ নিয়ে এগিয়ে আসে না, তাদের মুখে কথাই শোভা পায়।
চুপ কর কুত্তিকে বাচ্চা, আমি বেশি উত্তপ্ত হয়ে গেলে তোর জীবনটা কোরবান হয়ে যাবে হারামজাদা।
তবে তাই হোক,
Just a minute. হাতি গোড়া গেল তল, চামচিকা বলে কত জল। তোকে যুদ্ধে সাত মিনিটে দিই হারামের বাচ্চা।
তবে আয়।
হুশিয়ার, হুশিয়ার বাকর খাব, হুশিয়ার! যুদ্ধ বন্ধ করো, আগন্তুকের কথা শুনতে দাও। বেটি, পেয়ারা বেটি আমার, তুই এখানে?
বাপজান, বাপজান,
বেটি, কি হয়েছে রে বেটি? আমি তো কিছুই বুঝতে পারছি না, বল।
সুলতান,
খামোশ বাকর খা, বল বেটি, কি হয়েছে?
বাপজান, এই বাখর আমাকে বেজ্জতি করেছে।
বেটি বেজ্জতি করেছে।
না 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 জনাব, সম্পূর্ণ মিথ্যে।
এটা পূর্বুর করার নেই, এটা পূর্বুর করার নেই, এটা তো শোনাই যায় না। মিথ্যে নয় জনাব, এ সত্য কথা।
এই নওজোয়ান আমাকে এই বেজ্জতের হাত থেকে রক্ষা করেছে বাপজান।
আমি সব বুঝতে পেরেছি রে বেটি। শোনো বাকর খাব, যে অপরাধ তুমি করেছো তাতে তোমাকে এখানে কবর দেওয়াই উচিত ছিল, কিন্তু ইয়াদ রেখো বাকর খাব, দ্বিতীয়বার এই ভুল করলে তোমাকে জান দিয়ে তার খেসারত দিতে হবে।
আমি আপনার গোলামের গোলাম জনাব।
যাও, এই মুহূর্তে তুমি আমার সম্মুখ থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও কমবাক্ত।
আমি তাই যাচ্ছি জনাব, আমি যাচ্ছি।
তোমার নাম কি যুবক?
আমার নাম সোলেমান,
এখানে এসেছো কেন?
এসেছি সুলতান দাউদ খাঁর নিকট এক অসহায় দরিদ্র নারীর ফরিয়াদ জানাতে। কিন্তু এসে যা দেখলাম তাতে আমার মনে হলো স্বয়ং সুলতান কন্যা যেখানে লাঞ্ছিতা, অপমানিতা, নিজের কন্যাকে নিজে রক্ষা করতে পারে না, সে আমাদের নিরীহ প্রজাদের আশা করায় রক্ষা তার পিতা।
হুঁশিয়ার নওজোয়ান, জবান সামলে কথা বলো। জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
ঠিকই তো বলেছে ভাইজান, যেখানে একটা বেয়াদব বেশরম কর্মচারী সুলতানের বেটিকে অপমান করে, সেখানে সুলতান তার কোনো প্রতিকার করে না, সেখানে একটা নিরীহ প্রচারাই তার কাছে কি আশা করতে পারে?
পেয়ারা বানু, বেটি আমার, এবারের মতো তুই আমাকে মাফ করে দে মা।
বাপজান, বাপজান,
আমি তোকে কথা দিচ্ছি, দ্বিতীয়বার ওই বাকর খা যদি তোকে বেজ্জতি করে তাহলে তার চামড়া কেটে আমি পয়চার বানাবো, তাকে আমি জীবন্ত কবর দেব।
বাপজান।
বেটি
আমার ফরিয়াদ, সমাজের উচ্চ শিখরে বসে যারা সমাজপতি সেজে ধর্মের নামে অধর্মকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ। যারা নিরীহ মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ। দুষ্ট চরিত্রহীন রাজকর্মচারীদের বিরুদ্ধে।
তাই যদি হয় তবে তুলে নাও হাতিয়ার,
তুমি নাও।
দাও তাদের চরম দণ্ড। বেঈমান বেকুবদের বুঝিয়ে দাও যে নন্দীপুরে এখনো মানুষ আছে।
তাই করবো ভাইজান, তাই করব। সেই আশা নিয়ে আমি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসেছি সুলতানের কাছে। চলুন ভাইজান আমার সঙ্গে, দেখবেন কত লক্ষ লক্ষ নরনারীর করুণ আর্তনাদ আজ নন্দীপুরের আকাশে বাতাসে ভারী হয়ে উঠেছে। একদিকে যারা ক্ষুধার জ্বালায় চিৎকার করে খাচ্ছে, উপর দিকে উচ্চ সমাজ তার প্রতি নামধারী পশুর দলগুলো দাঁত বের করে খিলখিল করে হাঁটছে। এই দুর্ভিক্ষের সুযোগ নিয়ে তারা অবলা নারীদের সতীত্ব অপহরণ করছে।
যাও হোসেন, রাজ ভান্ডার উজাড় করে রাশি রাশি ধন দৌলত এই নন্দীপুরে প্রজাদের মাঝে বিলিয়ে দাও। তবে একটা কথা খেয়াল রেখো হোসেন, এই নন্দীপুরের একটা প্রজা যেন না হারে না মরে।
আপনার আদেশ জান দিয়ে তামিল করবো পিতা, এ আমি চললাম।
সুলেমান, তোমার হাতে তুলে দিচ্ছি আমি শান্তির হাতিয়ার। এই হাতিয়ার হাতে নিয়ে তুমি ঊর্ধ্বশ্বাসে ছুটে যাও নন্দীপুরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। যারা নন্দীপুরের নিরীহ প্রজাদের ধন দৌলত লুণ্ঠন করছে, যারা নন্দীপুরের প্রজাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছে, তাদেরকে ধরে নেবে। তুমি ওই রক্তরাঙা সড়ক পথে দুজনকে পাঠিয়ে দাও। ইয়াদ রেখো সুলেমান, হোসেন খাঁ আমার একমাত্র শাহজাদা, আর আজ থেকে তুমি হচ্ছ আমার আরেকটি পুত্র।
আপনার দেওয়া হাতিয়ার আমি মাথা পেতে গ্রহণ করলাম পিতা। এই হাতিয়ার হাতে নিয়ে আমি প্রতিজ্ঞা করে বলছি, সমাজের বুক থেকে সমস্ত আগাছাগুলোকে উৎপাদিত করব। আর বাকর খা কালকেতুর মতো বেঈমান বেশরম কর্মচারীকে দেব চরম শাস্তি। আসি পিতা, আপনি দোয়া করবেন।
শাস্তি, হ্যাঁ হ্যাঁ, শাস্তি, শাস্তি, চরম শাস্তি। এই দাউদ খাঁর হুকুমকে যারা বেজ্জতি করেছে, যারা নন্দীপুরের প্রজাদেরকে নির্যাতন চালাচ্ছে, তাদেরকে ধরে নেব। আমি চাবুকের পর চাবুক কাটব, তাদের পেটের চামড়া কেটে আমি পাইকার বানাবো, তাদেরকে আমি বুঝিয়ে দেব বেঈমান আর বেজ্জতির শাস্তি।
ওই সময় কাপড়
শুধু মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড।
নিজের থাকতে।
পেয়েছি দিলের ভিতর এতদিন আমি যার খোয়া রেখেছি, আজ আমি তাকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো
ওগো, আমি যে দোজখের কীট, তোমার বেহেশতে কি আমার ঠাঁই হবে জানা? সত্যি সত্যি কি তুমি আমাকে গ্রহণ করবে জানা? না না, এ আমি কি ভাবছি? এ হচ্ছে আমার অবুঝ দিলের সবুজ খোয়াব। না না, এত কাছে পেয়েও তাকে আমি হারাতে দেব না। আমার দিলের ভালোবাসা দিয়ে তাকে বুঝিয়ে দেব যে তাকে আমি প্যার করি।